হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। সকলেরই শখের খামার প্রবাসী চ্যানেলের পক্ষ থেকে মোবারকবাদ। তো বন্ধুরা, আজকে আমি কিছু টিপস দিব, আমার যতটুকু ক্ষুদ্র জ্ঞান আছে, এবং মাঝে একটা সুখবর দিব। আপনার টিপসটা বলতে কি, বর্তমানে কিন্তু বাংলাদেশের ওয়েদার সবচেয়ে যে কবুতর পালনের জন্য যে খারাপ ওয়েদার থাকে এখন বর্তমানে, সেটাই আমি মনে করি। কারণ এখন বর্ষাকাল, আপনার বাংলাদেশে কিন্তু বেশিরভাগ সময় আপনার এই বৃষ্টি, এই ঝড়, এই ঠান্ডা, এই গরম, কবুতর কিন্তু এই টাইমে যদি আপনি প্রপারলি কবুতর ট্রিটমেন্ট ঠিকঠাক মেনটেন না করতে পারেন, কবুতরের যে তাপমাত্রা আপনি মেনটেন না করতে পারেন, যারা ফেন্সি কবুতর পালন করেন তাদের জন্য, তো তাহলে কিন্তু আপনার কবুতরগুলো অসুস্থ হয়ে যেতে পারে। তো এই টাইমেই আপনার এমনি সময় যেরকম কবুতর দেখেন, এই টাইমে কবুতরের এজটা একটু আপনি কেয়ারফুল বেশি হবেন এবং এক্সট্রা কবুতরের ট্রিটমেন্টগুলো বেশি করবেন এই সময়। কারণ যেহেতু বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়লে কিন্তু ওয়েদার একটু নরম থাকে এবং স্যাঁতসেঁতে থাকে এবং ঠান্ডা ঠান্ডা ভাব থাকে। তো তখন আপনাদের কবুতরগুলোর বেশিরভাগ কবুতরেরই আপনার ঠান্ডা লাগার ভাব বেশি থাকে এবং জ্বর টর হতে পারে। তো দেখুন, আমি নিচে হয়তো আপনাদের কিছু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পারছেন কিনা জানি না। এই সাদা রেসার, আমার এই সাদা রেসারের একটা বাচ্চা বলছে না কবে পারছেন না, দেখুন সেটাই আলহামদুলিল্লাহ বাচ্চাও ফুটে গেছে। তো হয়তো আজকে আমি ক্লিয়ারভাবে তার বাচ্চা সে ভালো করে দেখাইতে দিচ্ছে না, হয়তো আমি আপনাকে আজকে ক্লিয়ারলি দেখাইতে পারতেছি না, হয়তো 2-3 দিন গেলে পরে পুরো ক্লিয়ারলি দেখা যাবে। এটাই হলো আমার সুসংবাদ। এই দেখুন নড়াচড়া করতে টুকটুক করে, এখনো চোখ ফোটে নাই। তো এটাই আর সুসংবাদ। আর টিপস বলতে বললাম যে এই টাইমে আপনার কবুতরের প্রপারলি আপনার ভালো করে মেনটেন করবেন এবং কবুতরের ঘরে যেন কোনো সাইড দিয়ে যখন বৃষ্টি পড়ে তখন যেন ঠান্ডা কোনো ওয়েদারে বাতাস যেন না ঢুকতে পারে। কারণ এখন বর্তমানে সব ঠান্ডা বাতাস কিন্তু কবুতরের জন্য অনেক ক্ষতিকর আমি যতটা মনে করি। ভালো করে চার সাইড দিয়ে যারা আমার মতো এমন কবুতর পালন করেন, দেখুন আর পর্দাগুলো সবগুলো কিন্তু নামাই দিচ্ছি। এই বৃষ্টি রেগুলার হবে এবং এই টাইমে আপনার যখন রোদ থাকে, রোদের সময় মিনিমাম কবুতরের এক মাসের খাবারগুলো আপনার স্টক করে কিনে রাখবেন। আর যখন রোদ থাকবে আপনি এক সপ্তাহের খাবার আপনার রোদই দিয়ে রাখবেন, কারণ এই বৃষ্টির টাইমে কিন্তু খাবারের একটা যে আপনার বলে না সালমোনিয়া, এই টাইমে কিন্তু সেই জিনিসটা বেশি হয়। কারণ খাবারগুলো যখন ঠান্ডা হয়ে যায় খাবার কিন্তু বিভিন্ন রোগ বালাই হয়। যখনই আপনি একটু রোদ পাবেন তখনই খাবারগুলো রোদই দিয়ে কবুতরে খাওয়াবেন, তাহলে আরও কবুতরের খাবারগুলো অনেক ভালো হবে। আর যেহেতু আমরা অনেক মিক্স খাবার খাই এবং যারা আপনারা ফেন্সি কবুতর পালন করেন সবাই কিন্তু এরকমই। আমি কিন্তু সব আইটেম নিয়ে মোটামুটি ম্যাক্সিমাম বলতে কি যেগুলো আমার কাছে ভালো লাগে মোটামুটি 15-20টা আপনার আইটেম নিয়ে কাজ করতেছি। এবং এখান থেকে আলহামদুলিল্লাহ ব্যর্থতা প্রথমে অনেক পেয়েছি, লস প্রথমে অনেক হয়েছে। তো এখন আলহামদুলিল্লাহ আস্তে আস্তে যে একটা টেকসই মান উন্নয়ন একটা পরিকল্পনা সেটা মোটামুটি এক ভাইয়ের মাধ্যমে নিয়ে এটি এখন মোটামুটি আমার এই খামারটা একটু হলেও আগের থেকে অনেক ভালো, একটু বলতে ভুল হবে, আগের থেকে অনেক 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 বেটার ভালো। এবং এখন প্রপারলি আমার খামারের ডিম বাচ্চা ম্যাক্সিমাম কবুতরই করছে এবং আশা করা যাচ্ছে যে সামনের মাসে আমার খামারে রেকর্ড পরিমাণ বাচ্চা হবে, এটা আমি আইডিয়া করতে পারছি। কারণ আমার কবুতরগুলো সামনের মাসে অনেক অ্যাডাল্ট কবুতর আছে, অনেক নিউ রিসেন্টলি আছে, সেগুলো কবুতর ইনশাল্লাহ ডিম বাচ্চা দিবে। এবং কিছু কবুতর বাচ্চা ছেড়ে দিচ্ছে, মানে আপনারা যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, বাচ্চাগুলো ছেড়ে দিচ্ছে, সেই কবুতর ডিম টিম দিয়ে দেবে সামনের মাসে। তো সামনের মাসে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকগুলো বাচ্চাই হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, আল্লাহ যেটা দেয় সেটা নিয়ে আমরা খুশি থাকি আলহামদুলিল্লাহ। এবং কবুতর প্রেমীরা অবশ্যই মাশাআল্লাহ লিখবেন এবং যে কোনো কমেন্টগুলো আপনারা করবেন, যদি ভালো লাগে সেটাও করবেন, খারাপ লাগলে সেটাও বলবেন। আর আমার খামারে যদি কোনো একটা দিক আপনাদের অপছন্দ হয় সেটা আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি সেটা আপনাদের নিয়ে এবং আপনাদের কথা মতো সে সংশোধন করার চেষ্টা করবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।